ছোট হোক বা বড়, ইলিশ তো ইলিশই হয়, তাই না? তাই সাইজটা অনেকটা ছোট হলেও এটাও কিন্তু ইলিশই। আজকে আমি এই ছোট ইলিশের ঝাল বানাবো। তার জন্যে কড়াই গরম করে সাদা তেল গরম করে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু মাছটা অনেকটা ছোট, তাই আজ আমি ভেজেই ঝাল বানাবো। যদিও কাঁচা ইলিশের স্বাদই আলাদা। যাই হোক, মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট, এটা আমি একটু ছেঁকে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। কিছুক্ষণ একটু মশলার পেস্টগুলো নেড়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ মশলার সাথে মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। ঝোল ফুটে গামাখা হয়ে এলে উপর থেকে চেরা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়েই নামিয়ে নেব। টাটা!